এখন বাজে ছটা বাইশ, আজ ছয়ই জানুয়ারি সোমবার। বাইরের পরিবেশটা দেখে আসি তো কীরকম। দোকানপত্র সব খুলে গেছে, কুয়াশা দেখুন, বাপরে। এটা খুব সুন্দর একটা ডাইনিং স্পেস করা আছে এখানে খাওয়া দাওয়া করার জন্য। আমরা তো কালকে আসিনি, আমরা কালকে রুমেই খেয়ে নিয়েছিলাম। চায়ের কাপ দেখুন, কত বড় বড় কাপ, চাটাও সেরকম ধোয়া।
Good morning, good morning from Budhgaya. এখন বাজে সকাল সাতটা। আমরা একটু আশপাশটা ঘুরতে বেরোলাম। মানে এখানে দু তিনটে মেন টেম্পল তো কাল রাতে দেখে নিয়েছি। এখানে আবার কোনো এতেই মোবাইল বা ফটোগ্রাফি করা যাবে না। আর এখন যাচ্ছি আশি ফুট বুদ্ধ স্ট্যাচু দেখতে, আর আশেপাশে থাই টেম্পল এটা ওটা আছে, এগুলো দেখতে। এই একটা আছে ছোট্ট করে কি, ওগুলো দেখে এসে আমরা এখান থেকে দশটা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে পড়বো বাড়ির দিকে। এটা হচ্ছে এখানকার মেইন বাজার এরিয়া। জাস্ট চেক করুন এখানকার কুয়াশা ভরা রাস্তাটাকে। এই আমার বাঁ হাতে মেইন টেম্পল, কিছুই দেখা যাচ্ছে না। বেরিয়ে তো পড়লাম, জানি না কি দেখতে পাবো। এই যে এটা হচ্ছে মেইন টেম্পলের গেট সাজিয়েছে, এখন এটা রাস চলছে এই সময়। প্রচুর বিদেশ থেকে সব লোকেরা আসে, জাপান, থাইল্যান্ড। ও এটা পুরো বাজার এরিয়া। এই সন্ধ্যেবেলা সব বাজার বসে থাকে, দোকানপাট সব। ওদিকে ফলের দোকান, খাবারের দোকান, হোটেল, লজ, গেস্ট হাউস সব।
চলে এলাম বুদ্ধ বুদ্ধ মনেস্ট্রিতে। আমরাই গেটটা খোলালাম। কুয়াশার কি অবস্থা, কিছু দেখা যাচ্ছে না।
মনেস্ট্রি তো দর্শন হলো, এবার যাচ্ছি আশি ফুটের দিকে। বাবুদা কেমন লাগলো?
দারুণ, কি সুন্দর কারুকার্য কাজ করা।
দারুণ বলো, কি শান্তি একটা। হুম,
হয়তো ফার্স্ট ওই আমাদের দিয়ে ওপেনিং হলো, গেট খুললাম।
আমরাই গেট খুললাম। চল এবার আশি ফুট এলাম, আশি ফুট মন্দিরের সামনে।
সেই ভয়ঙ্কর কুয়াশা।
কুয়াশা জলগুলো এমনভাবে পড়ছে না, বৃষ্টি হচ্ছে, চরবার চরবার করে বৃষ্টির মতন পড়ছে।
হুম, আমি অনেক ভিডিওতে বা ফটোতে দেখেছি এখান থেকে ঠাকুরের মূর্তি দেখা যায়, কিন্তু এত কুয়াশা, খুব দুঃখিত আপনাদের সেরকমভাবে দেখাতে পারছি না কুয়াশার জন্য। এখানে সব ফটোগ্রাফি কিন্তু বন্ধ, সকাল সকাল এসছি বলে আমরা করতে পারছি। এই পিছনে কুয়াশায় অর্ধেক ঢাকা হয়ে আছে, কিন্তু সামনে ওনাদের পাঠ হচ্ছে, শব্দ শোনা যাচ্ছে। খুব শান্তিপ্রিয় জায়গা, খুব সুন্দর। আর এখানে সব পরপর পরপর, মানে এক দু ঘন্টার মধ্যে আপনি সব কটা দর্শন করে নিতে পারবেন, এরকম একটা পরিবেশ এখানে। সব মানে দুশো মিটার, একশো মিটার, পাঁচশো মিটারের মধ্যে এইদিকে যে কটা সব টেম্পল দেখার আছে সেগুলো দেখতে পারবেন আপনারা। যাওয়ার সময় দেখি আর কি কি দেখতে পাই। কুয়াশায় তো দেখা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, আমাদের হাতে সময়ও নাই। আজকে আমরা থাকলেই এগুলো আমরা দিনের বেলা দেখতে পারতাম। কিন্তু আমাদের কিন্তু ফাঁকায় ফাঁকায় ভিজিটটা কিন্তু ভালোই হচ্ছে, বলো বাবুদা?
হুম হুম দেখা ভালো হচ্ছে।
হ্যাঁ, তাই না? কেউ নাই, কোনো ডিস্টার্ব করার নেই, নিজেদের মতো নিজের ছবি তুলছি। যদি ছবি তোলা ভিডিওগ্রাফি করার জন্য আমি বলবো মানে মর্নিংয়ে আসুন, তবে জানি না এরকম পরিবেশ আপনারা পাবেন কি না। এক তো কুয়াশার জন্য মনে হয় এখানে ভিড় কম, নাহলে অন্যান্য গরমের সময় মনে হয় এই সময়তেই ভিড় হয়ে যাবে। কি সব তো আটটার পর থেকে ওপেন করে যায়। ওই যে আমার পিছনে গেট, সবই এরকম অর্ধেক কুয়াশায় ঢাকা। এবার দেখুন এই হেঁটে হেঁটে এলাম, আর দেখা যাচ্ছে না পিছনে সেই যে। এখানে অনেকগুলো আছে, সব কটা আজকে আমরা আমরা ভিজিট করলাম না, কারণ আমাদের অনেকটা রাস্তা যাওয়ার আছে। ছোটো ছোটো করে সব অনেক ধরনের, এই দেখুন এখানে না আরও আছে আগে। আর কুয়াশায় ভালো দেখাও যাচ্ছে না।
প্যাগোডা। ঘুরে চলে এলাম মেন টেম্পলের সামনে। এক কাপ চা খাবো কাকার কাছে, ভালো চা।
অল সেট, এখন বাজে নটা পনেরো, আমরা এখন বেরোচ্ছি। বাথরুমে গরম জলের ফেসিলিটিসটা খুব ভালো, একটা একটা কল খুললে গরম, একটা কল খুললে ঠান্ডা, চব্বিশ ঘন্টা সব সময়। এটা একটা ভালো লাগলো। এই ব্যাগ বাঁধা হয়ে গেছে, এগুলো বাঁধবো, তারপরে ব্যাস বেরোচ্ছি।
এই রাহুল গেস্ট হাউসে ছিলাম, ফ্রি ওয়াইফাই ছিল, আমাদের ইউজ হয়নি। তাই খুব ভালো ব্যবস্থা, খুব ভালো বাথরুম, ঘর ঠর সত্যি খুব ভালো। হুম, আইয়ে, ইনি হচ্ছে এখানকার ওনার। আপনার নাম বাতাইয়ে, नाम?
क्या? सोनी।
हाँ, सोनी।
सोनी।
अच्छा, आपका नॉर्मल टाइम में क्या रेट रहता है?
सेम रहता।
सेम रेट रहता है, तब पर भी बता दीजिए।
नॉन एसी का एट हंड्रेड होता है, एसी का वन थाउजेंड होता है।
हाँ, एसी का वन थाउजेंड, मतलब फुल टाइम, मतलब सारा साल में।
हाँ।
अभी जैसी रश चल रहा है थोड़ा।
अभी जैसे एसी नहीं चलता है, लेकिन सीजन है तो थोड़ा सा रहता है।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা সকলে আসতে পারেন, আমি রিকমেন্ড করতে পারি। এখানে ঘুরতে আসলে এখানে চলে আসবেন। চলো বেরোনো যাক। আমরা না এখান থেকে রুটি সবজি প্যাক করে নিচ্ছি, কালকে রাতে ওখান থেকে খাবার নিয়েছিলাম। তো রাস্তায় কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্ট করে নেবো, কেন খেতেও খুব ভালো আর কোনো ঝামেলাও থাকে না। ভালো করে প্যাক করে নিচ্ছি, রাস্তায় কোনো জায়গায় দাঁড়িয়ে খেয়ে নেবো।
চলে এলাম ধোবি মোড়, এখান থেকে আমাদের লেফট নিয়ে নিতে হবে কলকাতার দিকে।
একটা ভালো ওই খাবারের দোকানের জায়গা দেখে একটু দাঁড়িয়ে একটা খেয়ে নিয়ে, এই খাবারটা খেয়ে নিলাম। এখানে দাঁড়ালাম, জায়গাটা বেশ চওড়া ভালো, সামনে একটা দোকানও আছে, চাটা যদি খাই। আর এখানে আমরা যে তো ব্রেকফাস্ট ক্যারি করলাম, ব্রেকফাস্টটা এখানেই করে নেবো এখন।
ব্রেকফাস্টে গয়া থেকে বেরোনোর সময় তখন আমরা রুটি আর সবজি কিনে নিয়েছিলাম। এই রুটিগুলো দেখুন কি বড় বড়, কি মোটা, দশ টাকা করে, আর কুড়ি টাকা সবজি।
আর কোনো এস এম এসটা আসছে না এখন, ফোনের মধ্যে লিঙ্ক করা আছে, আর কোনো এস এম এস।
খুব সস্তাও হলো আর খুব ভালো। আর একটা মোটা দেখে নিয়েছি, এইটা, এটাও দশ টাকা। ঠিক আছে, ওখানে বানাচ্ছিল একদম ফ্রেশ গরম।
হ্যাঁ।
এখন প্রায় বারোটা পৌনে বারোটা বারোটা বাজে, আবার রাইড স্টার্ট করে দিলাম। এখন এখান থেকে আছে চারশো উনিশ কিলোমিটার, আবার মোটামুটি একটা দেড়টার দিকে দাঁড়াবো।
এখন রাস্তা অনেক চওড়া হচ্ছে, তার জন্য দেখুন বাড়িগুলো কিভাবে ভাঙা হয়েছে। এই বাড়ি অবধি চলে যাবে রাস্তা।
আজকের দিনের সেকেন্ড স্টপ এবং প্রথম মানে ফার্স্ট চায়ের জন্য দাঁড়ালাম। চা সকালবেলা খেয়েই বেরিয়েছে, মধ্যিখানে আর কোথাও দাঁড়ায়নি, একবার দাঁড়িয়ে শুধু টিফিন করলাম। আমার পিছনে লোকেশানটা দেখুন কি দারুণ, কি হিউজ। মোবাইলে বা ফোনে ক্যামেরায় তো এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে দাঁড়ালে কি বিরাট বিশাল পাহাড়টা। আর এই যে হচ্ছে রাস্তার, ওইখানে আমাদের বাইকটা দাঁড়িয়ে আছে। আমি জাস্ট এখানটা এলাম একটুখানি দেখাবো বলে জায়গাটা, দারুণ জায়গাটা দেখুন। সেই একটা ভাঙাচোরা দোকান, চায়ের দোকান, ওখানেই আমরা আজকে চা খাবো। সেই আমার বাইক দাঁড়িয়ে আছে, আমি ওখান থেকে রেখে আমি ওইখানটা গেছিলাম, ওখান থেকে ভিউটা ভালো পাওয়া যাচ্ছে।
আমাদের জার্নির প্রথম টি ব্রেক কমপ্লিট করে আমরা রওনা দিয়েছিলাম আমাদের গন্তব্যের দিকে, কলকাতার দিকে।
এটা হচ্ছে মহানায়ক উত্তম কুমারের বাড়ি। হ্যাঁ, এখানে দাঁড়াতে হবে, আমি টিকিট কাটবো, তুমি ঘুরে আসবে। মহানায়ক উত্তম কুমারের বাড়ি প্রাক্তন, এখন ট্রাস্টের আন্ডারে চলে গেছে। ওই সে দাদা চলে গেছে হাঁটতে হাঁটতে। ডান দিকে যাও, ডান দিকে, হ্যাঁ ঘুরে এসে পুরোটা।
অনেকটা বড় এরিয়া, বিশাল। এগুলো সব ভাঙাচোরা হয়ে পড়ে রয়েছে, এই দিকটা পুরো একদম পড়ে রয়েছে। এখানে আরও তিন মহান ব্যক্তির বাঙালির বাড়ি কেনা আছে, ওইদিকে আছে, এদিকে আছে। আর তোপচাঁচির একটা গেট, আর সেই পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে।
আবার চলে এলাম তোপচাঁচি লেকে। দেখুন, তখন একবার এসেছিলাম আগে, দু মাস আগে, তখন বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড। আজকে ড্যামটা বন্ধ করা আছে ফলে ওয়াটারফলসটা দেখা যাবে না, কিন্তু রাস্তার পাশেই তো পড়ে, যেন রিফ্রেশমেন্টের জন্য একবার এখানে নিয়ে আসি। আর দাদাকেও, দাদা তো দেখা নাই, তাই জন্য দাদাকে দেখাতে নিয়ে এলাম। আর আমাদের ওফ কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা। যে আড়াইশো তিনশো কিলোমিটার রাইড করলাম, পুরো পাঁচ মিনিটে রিফ্রেশ হয়ে গেল। কি বলো, এতক্ষণ রাইড করলাম তার রিফ্রেশমেন্টটা পাঁচ মিনিটে এখানে এসেই হয়ে গেল। চিল ঠান্ডা হাওয়া। ওই হচ্ছে ড্যাম। আর এখন তো বিকালের দিকে চারিদিকে দোকানপাট বসে গেছে, লোকজন ভর্তি, ক্রাউড আছে ভালোই। আর এখন তো এমনি সিজন টাইম। আর এই হচ্ছে এখানে একটা মন্দির। হুম, আর এই সামনে দিয়ে রাস্তা, ওই রাস্তা দিয়ে গিয়ে আপনারা ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে গিয়ে ঘুরে আসতে পারবেন। আর একদম নদীর ওই পার থেকে গিয়ে ওদিক দিয়ে পুরো রাস্তা করা আছে, পুরো ওদিক দিয়ে ওদিক দিয়ে চলে আসা যায়। হ্যাঁ, এতক্ষণ যে রাইড করে এলাম তার ক্লান্তি মিনিটের মধ্যে দূর হয়ে গেল। এত সুন্দর লাগছে এখানে এসে। আমি এর জন্যই এখানে ঢুকলাম অ্যাকচুয়ালি, কারণ রাস্তার পাশে পড়ে, আর দাদার দেখা তো হয়নি এখানে প্রথম, ওই জন্য দাদাকেও দেখালাম, আমিও একটু রিফ্রেশমেন্টের জন্য চলে এলাম। আপনারা কখনোই যদি এখান থেকে রাইড করছেন টুয়ার্ডস তোপচাঁচির এখান থেকে যাচ্ছেন, তাহলে এটা কিন্তু একদম মানে ন্যাশনাল হাইওয়ে থেকে পাঁচশো মিটারও হবে না। রিপ্লেসমেন্টের জন্য আসতেই পারেন যখন তখন। এখানে একটু দাঁড়িয়ে একটুখানি রেস্ট নিলেন, চার চাকা দু চাকা সবই তো একদম এইখানে চলে আসবে। একটু এসে একটু টাইম স্পেন্ড করে আবার চলে গেলেন। হয়ে গেল ঘোরা, বেশ কিছুক্ষণ সময় কাটালাম, শরীরটা অনেকটা রিফ্রেশমেন্ট হয়ে গেল। এখন এখান থেকে আরও তিনশো কিলোমিটার মতো বাকি আছে, বেরিয়ে যাবো। এখন বাজে চারটে, আর ক্যামেরাটাও চার্জ শেষ হয়ে গেছে, এখানে বসিয়ে দিলাম চার্জে। আর পিছনে ভিউটা দেখুন, পরিষ্কার তো কিছু না দেখা যাচ্ছে। এই দেখুন,
দারুণ দারুণ। ঠিক আছে, আবার রাস্তায় দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, বেরিয়ে পড়ি এখান থেকে।
A few moments later.
আজকের আমাদের সেকেন্ড টি ব্রেক। চাটা এতটাই সুন্দর, মানে
খুব সুন্দর। আমরা দু কাপ খাচ্ছি এটা।
এই নিয়ে দু কাপ হয়ে গেল, মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ফেললাম আর একটা নিলাম, বলে বোঝাতে পারবো না। মানে এগুলো হয়তো বোকামি বোকামি লাগবে কথাগুলো, কিন্তু সত্যি মানে
মন দিয়ে সত্যি চা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দু কাপ খেয়ে নিলাম। আমি তো এক কাপ খেয়ে আমি দেখলাম দাদা নিতে চলে গেছে, আমিও পিছন পিছন গেলাম আর একটা নিয়ে নিলাম। দেখাচ্ছি যে দুধটা ফোটাচ্ছে কিসে, দুধটা ফোটাচ্ছে, এটা পুরো মাটির, মাটির এতে দুধ ফুটছে, ওই দুধ দিয়ে এ চা। ये ये भैया चाय बनाने वाला, भैया आपका नाम क्या है? वाह, बहुत बेहतरीन चाय है। চলো আমাদের সেকেন্ড টি ব্রেক কমপ্লিট। এখন কটা বাজে? পাঁচটা পঞ্চান্ন, প্রায় ছটা। এবারে একবারে কিছু খাওয়া দাওয়া করছি, দাঁড়াবো হয়তো আর পনেরো কুড়ি কিলোমিটার বাংলা আর ঝাড়খণ্ডের বর্ডার। চলো, হ্যাঁ হ্যাঁ বলছি না, একবার ঘুরে বেরিয়ে যাবো।
ওখান দিয়ে ঘুরবি?
ব্যাস, খাওয়া দাওয়াটা ভাবছি এখানেই করবো। সব কিছু পাওয়া যাবে বললো, সব কিছু হবে। চলো তাহলে মেয়ে দাদা বাথরুমটা কোন দিকে দাদা? জেন্টস এদিকটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের খাবারে নিলাম রুটি তরকা।
ওখান থেকে আবার আমাদের ধাবা অনেক ভালো।
রুটি তরকা is the best, কেন এখানে ধাবায় রুটি তরকা খেতে সবথেকে ভালো লাগে আর সবথেকে ফ্রেশ খাবার হয়। অন্য কিছু খেতে আর সেরকম বা সঙ্গে আবার মূলো দিয়েছে, আচার, বাহ। চিকেন খাবো ভাবছিলাম, কিন্তু এখানে চিকেনগুলো না ঠিক কী দেবে না দেবে, বাসি পুরনো, এটা একদম ফ্রেশ খাবার। তাই জন্য আমরা যখনই চেষ্টা করি রুটি তরকারি খাওয়ার জন্য।
No, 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 no.
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। নিউ রয় হোটেল, এটা হচ্ছে বরুদিয়া। মানে এখনও আছি আমরা দুর্গাপুরে। এখান থেকে আর একশো পঞ্চাশ কিলোমিটার মতো বাকি আছে। এরপরে ফার্স্ট স্টপ নেব শক্তিগড়, দেন তারপরে ওখান থেকে একদম সোজাসুজি বাড়ি। দাদা ওখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
তারপর একটু স্বাদটা ভালো ছিল। সব থেকে ভালো হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্সটা, রাস্তার উপর বসে খেতে খুব ভালো লাগে। কটা চেয়ার পেতে রেখেছে সুন্দর করে, ও একটা ছাতা। এই পরিবেশটা আমার খুব ভালো লাগে, এরকম ওপেন রাস্তার পাশে বসো। একশো পঞ্চাশ কিলোমিটার রাইড, তার মধ্যে শক্তিগড় পড়বে কতটা জানি না, শক্তিগড়ে দাঁড়াবো, শক্তিগড়ের পরে সোজা একদম কলকাতা। হ্যাঁ নাবো, খাবো, কিন্তু প্রচুর ভিড়, তুমি বলছো সামনের দোকানটা চলো,
আমি তো বললাম, তোকে তো বললাম সবই একই জিনিস।
হেঁটে হেঁটে এসো। হ্যাঁ এইসব জিনিস একই, একটু খাবো, এক কাপ চা খাওয়া ভালো, তারপর বেরিয়ে যাবো। এ ল্যাংচা বাজারই দোকান সব থেকে ভালো, এখানে একটা জায়গা খেলেই হলো। এখানে একটু ল্যাংচা আর এই ছানা বড়া, ছানার কেক যেটা, সেটা ওটাই খেলাম। এবার এখান থেকে দশটা বিয়াল্লিশ মানে এগারোটা শক্তিগড় থেকে বেরোবো। রাস্তায় হয়তো আর একটা জায়গায় একটু দাঁড়াতে পারি, একটানা তো যাওয়া যাবে না, তারপরে সোজা বাড়ি। একটু মায়ের সাথে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর পর একটু দাঁড়ালে একটুখানি,
না, মোটামুটি চল্লিশ পঞ্চাশ গিয়ে দাঁড়াবে তাও।
ওটাই বলছি, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর পর গিয়ে একটুখানি যে দাঁড়ালে তাহলেও হবে, বেশি ইয়ে হয়ে যায় আর কিছু না। চলো এখান থেকে আর
তাড়াতাড়ি আর কিছু অনেকটা পরে পরে গিয়ে দাঁড়াবে।
হ্যাঁ একটু। এখন বাজে প্রায় পৌনে বারোটা, আর এখান থেকে পঞ্চাশ কিলোমিটার মতো বাকি আছে আমাদের বাগুইআটি কলকাতা। আর এক কাপ চা নিয়ে নিলাম, দাদার একটু সমস্যা হচ্ছে। এই দোকান, এখানে দাঁড়িয়ে পড়লাম একটু চা খেতে। রাস্তা পুরো অন্ধকার, হুম একটু আলো থাকলে তো টানা যায় গাড়ি। যাই হোক, আর পঞ্চাশ কিলোমিটার আছে তারপরে।
আজকের লাস্ট টি ব্রেক, আর এখান থেকে পঞ্চাশ কিলোমিটার বাকি, দেন পৌঁছে যাব বাড়ি। চলো, এখন বাজে প্রায় পৌনে বারোটা।
ওখান দিয়ে
না না, এই তো এখান থেকে উঠে যাবো, এখান থেকে।
যেতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, এই বা এখান দিয়ে সোজা চলে গেলে হবে, একই ব্যাপার। রাস্তা অন্ধকার বলে বড্ড সমস্যা হচ্ছে, একটু আলো থাকলে না
দাম।
হ্যাঁ অসুবিধা হয় না অতটা। জ্যাম এখন তো ভয় লাগছে আমার ইয়েতে, ডানকুনি। আসল খেলা তো ডানকুনিতেই আছে না। বাবা, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, अब দেখো জার্নি ফাইনালি শেষ। এখন বাজে দেড়টা। আজকে জার্নি এখানেই সমাপ্ত, আর ব্লগ এখানেই এন্ড করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগ, নেক্সট জার্নিতে। টাটা।